আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ভারত যুদ্ধের স্ক্রিপ্ট আগেই করে রেখেছিল। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ানা সাইদ শেখ অভিযোগ করেছেন, ভারতের সাম্প্রতিক সামরিক উত্তেজনা একটি পূর্বলিখিত যুদ্ধের চিত্রনাট্য অনুযায়ী হয়েছে। ইসলামাবাদে উইম তাকাসুর উপলক্ষে দেয়া এক বক্তৃতায় তিনি এই মন্তব্য করেছেন। এরপর জানাবো, আপনাদের বিশ্বাস করতেই কষ্ট হবে, কিন্তু পাকিস্তানিরা আসলেই মেধাবী বললেন ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তান অনেকের সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র পাকিস্তানের সঙ্গে খুব একটা বাণিজ্য করে না, অথচ তাদের দারুণ সম্ভাবনা আছে। ট্রাম্প বলেছেন, পাকিস্তানিরা ব্রিলিয়ান্ট অর্থাৎ মেধাবী এবং অসাধারণ সব পণ্য তৈরি করে। তিনি আরও বলেন, আমি সেখানে অনেকের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছি যা আপনারা বিশ্বাসই করবেন না। এদিকে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে ২ শতাধিক বাসিন্দা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, তুর্কি সেলেবি অ্যাভিয়েশনের লাইসেন্স বাতিল করল ভারত। তুরস্কভিত্তিক গ্রাউন্ড হ্যান্ডেলিং সংস্থা সেলেবি অ্যাভিয়েশনের লাইসেন্স বাতিল করেছে ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের নিরাপত্তা শাখা। বৃহস্পতিবার দেশটির গণমাধ্যমে এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, লং মার্চ টু সচিবালয় কর্মসূচিতে ইশরাক সমর্থকদের পুলিশি বাধা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র হিসেবে বিএনপির ইশরাক হোসেন দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে সচিবালয় অভিমুখে লং মার্চে পুলিশের বাধার মুখে পড়েছে তার সমর্থকরা। সকাল 11টার পর গণভবনের সামনে থেকে শুরু হয় লং মার্চটি। গুলিস্তান জিরো পয়েন্ট ও পল্টন হয়ে সচিবালয়ের দিকে অগ্রসর হলে প্রেসক্লাব এলাকায় পুলিশ বাধা দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভারত যুদ্ধের স্ক্রিপ্ট আগেই করে রেখেছিল। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ অভিযোগ করে বলেছেন, ভারতের সাম্প্রতিক সামরিক উত্তেজনা একটি পূর্বলিখিত যুদ্ধের চিত্রনাট্য স্ক্রিপ্ট অনুযায়ী হয়েছে। ইসলামাবাদে উলমি তাশাক্কুল উপলক্ষে দেয়া এক বক্তব্যে তিনি মন্তব্য করেছেন। রাষ্ট্রদূত আরও বলেন, বিশ্বের শক্তিধর দেশগুলো দক্ষিণ এশিয়ার উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন এবং উত্তেজনা কমাতে মার্কিন নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি অভিযোগ করে বলেছেন, পুলওয়ামার ঘটনার পরপরই ভারতীয় সরকার ও গণমাধ্যম যুদ্ধমুখী প্রচারের নামে বারবার সতর্ক করার পরও ভারত আগ্রাসী পথ বেছে নেয় এবং সাধারণ মানুষ এমনকি নারী ও শিশুদের লক্ষ্যবস্তু বানায়। রাষ্ট্রদূত আরও জানান, পাকিস্তান 22 এপ্রিল থেকে ভারতের কাছে নির্দিষ্ট প্রমাণ চেয়ে আসছে, কিন্তু ভারত তা দিতে ব্যর্থ হয়েছে। এছাড়াও তিনি আরও বলেছেন, মসজিদ লক্ষ্য করে হামলা চালানো সহ ভারতের কিছু পদক্ষেপ খুবই উস্কানিমূলক এবং অশান্তিকর। এই বক্তব্যে তিনি স্পষ্ট জানান, পাকিস্তান কূটনৈতিক পথে সমস্যা সমাধান চায়, কিন্তু ভারতের আচরণ শান্তি স্থাপনের পথে সবথেকে বড় বাধা। ভারতই প্রথম উস্কানি দিয়ে এই যুদ্ধ শুরু করেছে বলে অভিযোগ করেছেন তিনি। আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু পাকিস্তানিরা আসলেই মেধাবী। পাকিস্তানের অনেকের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আজ ফক্স নিউজকে এক প্রতিবেদনে জানিয়েছেন, আপনারা জানেন আমাদের পাকিস্তানের সঙ্গে তেমন একটি ব্যবসায়িক সম্পর্ক নেই, কিন্তু আমি অনেক পাকিস্তানির সঙ্গে আলাপ আলোচনা করেছি, আমার সাথে অনেকেরই ভালো সম্পর্ক রয়েছে। পাকিস্তান একটি চমৎকার দেশ, এদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যের অনেক সম্ভাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের। তারা আমাদেরকে 0% শুল্ক আরোপ করেছে আমাদের পণ্যের উপর। তারা চায় আমরা যুক্তরাষ্ট্র যেন সবসময় পাকিস্তানের সঙ্গে একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করি এবং আমাদের পণ্য যেন পাকিস্তানে রপ্তানি করি। এজন্য পাকিস্তান আমাদের সুযোগ দিয়েছে। পাকিস্তান অনেক ভালো একটি রাষ্ট্র, তাদের অনেক বন্ধু রয়েছে। তারা ভারতের মতো রাষ্ট্রকে কিভাবে অল্প সময় হারিয়ে দিয়েছে, যা পাকিস্তান সত্যিই এক প্রশংসার দাবি রাখে। আপনারা দেখুন, যুক্তরাষ্ট্র সহ পাকিস্তানের চীন বা তুরস্ক এসব কত ভালো ভালো বন্ধু রয়েছে, কিন্তু পক্ষান্তরে ভারতের আশপাশের সমস্ত রাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ। ভারত শুধু একারাই মনে করে তারা সঠিক পথে, তারা সমস্ত রাষ্ট্রগুলির সঙ্গে তাদের সম্পর্ক খারাপ করে রেখেছে। সুতরাং আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তান একটি কত সুন্দর রাষ্ট্র। আমরা ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক আরও ভালো করব, এমনটাই জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, পাকিস্তান হচ্ছে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রের সাধারণ জনগণ সবসময় যুক্তরাষ্ট্রের প্রতি তাদের যে ভালোবাসার নিদর্শন সেটি প্রকাশ করে থাকে। সুতরাং আমাদের উচিত হবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করা, যাতে করে ভবিষ্যতে ব্যবসায়িক স্বার্থ অর্জন করা যায়, এমনটাই চিন্তা করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন।
শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও ২ শতাধিক বাসিন্দা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে কিভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করা হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের হামলায় ১১৫ জন নিরীহ ফিলিস্তিনি আহত হয়েছে। তাদেরকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখন হঠাৎ করে নিরীহ মানুষদের হত্যার পাশাপাশি যেসব হাসপাতাল রয়েছে সেগুলোতেও হামলা অব্যাহত রেখেছে। ফিলিস্তিনি সাধারণ জনগণ এখন এমন অসহায় হয়ে পড়েছে যে তারা সাধারণভাবে জীবনযাপন করা তো থাক দূরের কথা, তারা এখন ওই দেশে জন্মগ্রহণ করাই তাদের কাছে মনে হচ্ছে একটি পাপ। কারণ এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে সাধারণ মানুষকে যেভাবে পারছে সেভাবেই গুলি করে হত্যা করা হচ্ছে। তাদেরকে কোনোভাবে মানুষ বলে গণ্য করা হচ্ছে না। আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে তারা ১০ লক্ষ মানুষকে লিবিয়ায় স্থায়ীভাবে বসবাস করার জন্য পাঠাবে। যুক্তরাষ্ট্র এই নতুন ষড়যন্ত্র করেছে। তাদের একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে ফিলিস্তিন খালি করে ফেলা এবং সেখানে এশিয়ার ভিতর সবথেকে এবং বিশ্বের সবথেকে বড় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের কর্মকাণ্ড শুরু করেছে যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েলি বাহিনী। লং মার্চ টু সচিবালয় কর্মসূচিতে ইশরাক সমর্থকদের পুলিশের বাধা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র হিসেবে বিএনপির ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে সচিবালয় অভিমুখে লং মার্চে পুলিশের বাধার মুখে পড়েছে তার সমর্থকরা। সকাল 11:30টায় নগর ভবনের সামনে থেকে শুরু হওয়া এই লং মার্চটি গুলিস্তান জিরো পয়েন্ট ও পল্টন হয়ে সচিবালয়ের দিকে অগ্রসর হলে প্রেস ক্লাব এলাকায় পুলিশ বাধা দেয়। বাধার মুখে মিছিলটি পুনরায় নগর ভবনের সামনে ফিরে আসে। লং মার্চে অংশ নেওয়া বিক্ষোভকারীরা শপথ নিয়ে টালবাহানা চলবে না, অবিলম্বে ইশরাক হোসেনের শপথ চাই, জনতার মেয়র ইশরাক ভাই, অন্য কোনো মেয়র নাই, এমন নানা স্লোগান দিতে থাকেন। ইশরাক সমর্থকরা আগেই নগর ভবন থেকে সচিবালয় পর্যন্ত লং মার্চ কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন। এই কর্মসূচির আওতায় সকাল থেকে তারা নগর ভবনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় ডিএসসিসি সাধারণ কর্মচারীরা আন্দোলনে যোগ দেন এবং নগর ভবনের সবগুলো গেট বন্ধ করে দেন। ফলে নগর ভবনের স্বাভাবিক কার্যক্রম পুরোপুরি অচল হয়ে পড়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরও ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ নিতে দেওয়া হচ্ছে না। তারা বলেছেন, জনতারাই নির্বাচিত মেয়র ইশরাককে দায়িত্ব না দিয়ে জনগণের সঙ্গে বেইমানি করা হচ্ছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। উল্লেখ্য, 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ডিএসসিসি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস ইশরাক হোসেনকে পরাজিত করে মেয়র নির্বাচিত হন। তবে চলতি বছর 27শে মার্চ নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে তাপসের বিজয় বাতিল করে ইশরাককে বৈধ মেয়র ঘোষণা করা হয়। পরবর্তী 22শে এপ্রিল গেজেট প্রকাশের জন্য নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ে পরামর্শ চায়। ঢাকা সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র হিসেবে বিএনপির ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে সচিবালয় মুখে লং মার্চে পুলিশের বাধার মুখে পড়ে তার সমর্থকরা। সকাল 11:30টার সময় নগর ভবনের সামনে থেকে শুরু হওয়া লং মার্চটি গুলিস্তান জিরো পয়েন্ট ও পল্টন হয়ে সচিবালয়ের দিকে অগ্রসর হতে থাকে।